কেমন আছেন বন্ধুরা? Trayi's Rainbow-র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত।
নমস্কার বন্ধুরা, বানারহাট উচ্চ বিদ্যালয়ে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন ব্যাপী যে প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন চলছে, আজকে তার প্রথম দিন। অলরেডি তেইশে জানুয়ারি মানে কালকে বিকেল থেকে মশাল মিছিলের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা পর্ব হয়ে গিয়েছে। তো আজকে থেকে দিন রাত সমস্ত যে অনুষ্ঠানগুলি হবে তার সাক্ষী হতে চলেছি আমি। আমি খুব আনন্দিত, খুব আপ্লুত যে বানারহাট উচ্চ বিদ্যালয়ের এই প্ল্যাটিনাম জুবলি এই যে অনুষ্ঠান, সেখানে আমি থাকতে পারছি। তো নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হচ্ছে। আর আজকের দিনে আমাদের এই বানারহাট উচ্চ বিদ্যালয়ের যে বর্তমান ছাত্ররা রয়েছে তাদের স্পোর্টস রয়েছে আর রাতে কালচারাল প্রোগ্রাম রয়েছে। তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমি তো যাচ্ছি বানারহাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, আপনারাও আমার সাথে থাকুন, আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
তো এই রাস্তা ধরে আমি বানারহাট উচ্চ বিদ্যালয়ের যেখানে খেলা চলছে সেইখানে পৌঁছে যাচ্ছি। তো যত রাস্তা এগোচ্ছে আমার এক্সাইটমেন্ট তত বেড়ে যাচ্ছে, কারণ এই মাঠে গিয়ে তো আমি অনেককেই দেখতে পাবো না, যারা আমার খুব কাছের মানুষ, অনেক শিক্ষক শিক্ষিকা যারা আমার সাথে দেখা হয়েছিল অনেক বছর আগে, আবার নতুন করে দেখা হবে। অনেক বন্ধু বান্ধবী, অনেক প্রাক্তনী যারা বয়সে বড় বা যারা আমার থেকে ছোট তারাও আসবে। তো সবাই আসবে, কে আসবে কে আসবে না জানি না, তবে এই দেখার অদম্য ইচ্ছে আমাকে টেনে নিয়ে চলছে এই মাঠে। তো মাঠে এসে আমার গত বছরের কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ এই পঁচাত্তর বছরের অনুষ্ঠান শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের ছাব্বিশ সাতাশে জানুয়ারি। তো ছাব্বিশে জানুয়ারি আমি থাকতে পারিনি, সাতাশে জানুয়ারি কিন্তু মাঠে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম আমার কর্তামশাইয়ের ইচ্ছেটাকে পূরণ করতে, কারণ ওর খেলার প্রতি খুব ইচ্ছে, ও খেলার মাঠ খুব ভালোবাসে। তো সেই কারণে আসা, খেলা। তো তখন অনেকের সাথে দেখা হয়েছিল, তো আজও খুঁজছি যে আবার কাকে দেখব। তো যাদের রোজ দেখি বা যারা বানারহাটের বুকে রয়েছেন তাদের তো দেখি বা দেখছি, কিন্তু যাদের এই সব মানে অনুষ্ঠানের কারণে দেখা হয়, তাদেরকে দেখার একটা ইচ্ছে রয়েই আছে। তো এখনও পতাকা উত্তোলন হয়নি, আমাদের প্রধান শিক্ষক মহাশয় আসলে পতাকা উত্তোলন হবে, তারপর খেলা শুরু হবে। তো সেজন্য প্রস্তুতি চলছে। এদিকে প্লেয়াররা সব রেডি, যারা মার্চ পাস করবেন, স্কাউটের যারা রয়েছে তারাও রেডি। ওদিকে উদ্বোধনী সঙ্গীত হবে, সেখানে যারা গান করবেন তারাও রেডি। সবাই মোটামুটি তাদের প্রস্তুতি পর্ব নিয়ে নিয়েছে, এখন শুধু পতাকা উত্তোলনের অপেক্ষায়। তো অনেকের সাথে দেখা হচ্ছে। তো আমাদের পুরনো মাস্টারমশাই তুষার স্যার এসেছেন, এসেছেন বিশ্বনাথ স্যার, তো ওনাকেই খুঁজছি। তো বিশ্বনাথ স্যার, দেবব্রত স্যার এরা নাকি এসেছেন শুনেছি, তো দেখা হয়নি এখনও, তো অপেক্ষায় আছি কখন দেখা হবে।
তো বানারহাট উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছরের পূর্ণ তিথি উপলক্ষে তো প্রথমে আজকে, কালকে তো মশাল মিছিল দিয়ে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয়ে গিয়েছে তেইশ তারিখ। তো চব্বিশ তারিখ সকালে বর্তমান যে ছাত্ররা রয়েছে তাদের স্পোর্টস রয়েছে। তো আমাদের এই মাঠ সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো সমস্ত যে শিক্ষক শিক্ষিকারা চলে এসেছেন, রয়েছে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীরাও, অনেকেই এসেছেন, অনেকে আসতে পারেননি। যারা আজকে খেলবে তারা প্রস্তুতি পর্ব নিচ্ছে। তো আস্তে আস্তে খেলার প্রস্তুতিও চলছে। তো এই যে দেখুন সমস্তভাবে মাঠ সেজে উঠেছে। তো একটা উৎসব, যে চারপাশে যেটা উৎসব, সেটারই কিছুটা আভাস আমরা এই মাঠে এসে পেলাম। তো ভালো লাগছে। একটু কিছুক্ষণ পরেই খেলা শুরু হবে।
তো যথারীতি বিশ্বনাথ স্যারের সাথে দেখা হয়ে গেল। তো এই স্যার আমাদের স্কুলে অনেক বছর যাবৎ ছিলেন, খেলার মাঠ সাথে জড়িত আর কি উনি। তো ওনার সেই গলার স্বর, ওনার যে অদম্য খেলার প্রতি একটা ভালোবাসা, সেগুলো দেখার জন্য আমি অধীর আগ্রহে রয়েছিলাম। তো সেগুলো আজকে দেখতে পাবো। তো সমস্ত বর্তমান শিক্ষক শিক্ষিকারা চলে এসেছেন।
মাননীয় শ্রী সুকল্যাণ ভট্টাচার্য মহাশয়। এনসিসি ক্যাডেটরা খুব সুন্দরভাবে মার্চ পাস্ট করছে, আমরা অত্যন্ত আনন্দিত। ক্যাডেটদের পেছনেই রয়েছে খুব সুন্দরভাবে হাইট অনুযায়ী ছেলেরা দাঁড়িয়েছে, অপূর্ব লাগছে। প্রতিযোগী প্রতিযোগিনীরা, আমরা আজকে শুভ সূচনার মধ্য দিয়ে।
সুন্দর মনোরম দৃশ্য, সুসজ্জিত ক্রীড়াক্ষেত্র, তারই মাঝখানে চলছে মার্চ পাস্ট। আমরা অত্যন্ত আনন্দিত এবং অভিভূত। আগামী তিন দিন সেটা সর্বার্থক সার্থক রূপ লাভ করবে এই আশা করছি। সুন্দরভাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সুকল্যাণ ভট্টাচার্য মহাশয়। শুরু হচ্ছে পতাকা উত্তোলন অনুষ্ঠান। পতাকা উত্তোলিত হলো। ছাত্রীরা রয়েছেন স্নিগ্ধা চক্রবর্তী এবং প্রেয়সী পাল।
আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়া ভাঙি, আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত। জলে ঝাঁপ দিয়ে যুঝিয়ে পাই কুল, আমরা করি ভুল। যেখানে ডাক পড়ে জীবন মরণ ধরে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ধরে, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।
আমরা বানারহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই প্রতিজ্ঞা গ্রহণ করছি যে আমরা প্রতিযোগিতার সামগ্রিক নিয়ম শৃঙ্খলা যথাযোগ্য সম্মানের সঙ্গে মেনে চলব এবং পারস্পরিক ভাব বিনিময়ের মাধ্যমে সুমধুর প্রীতি সম্পর্ক গড়ে তুলব।
সর্বোপরি সমগ্র ক্রীড়া প্রতিযোগিতাকে সুষ্ঠু ও সুন্দরভাবে সুসম্পর্ক করতে সদা সতর্ক থাকব।
বানারহাট হাই স্কুলের কাছে অত্যন্ত আনন্দের দিন। আর ঠিক একদিন পরে আমরা পঁচাত্তর বছর অতিক্রম করে শতবর্ষের দিকে এগোবো। আজকে প্ল্যাটিনাম জুবলি উৎসবের প্রথম দিন, সারাদিনের কর্মসূচি আমাদের বিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আড়াইটার সময় প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে স্মরণিকা সঞ্চয়নের প্রকাশ, সন্ধ্যাবেলা বর্তমান ছাত্রছাত্রীদের ক্রীড়া প্রতিযোগিতা, বর্তমান ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, এইভাবে কর্মসূচি এগোবে। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রীযুক্ত নিশীথ দত্ত, প্ল্যাটিনাম জুবলি উৎসব কমিটির মাননীয় সভাপতি শ্রীযুক্ত বরুণ ঘোষ, সহসভাপতি শ্রীযুক্ত প্রসেনজিৎ মৈত্র সহ প্ল্যাটিনাম জুবলি উৎসব কমিটির আরো যারা উপস্থিত, রঞ্জন দাস, পৌশালী গোস্বামী, সবাইকে আমার অন্তর থেকে স্বাগত জানাচ্ছি। সাথে সাথে আমার মাস্টারমশাই, দিদিমণিরা এবং শিক্ষাকর্মীরা, যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া এই সামগ্রিক অনুষ্ঠান কখনোই সম্ভব নয়, তাদের সকলকেও স্বাগত জানাই। সবার শেষে আমার প্রিয় ছাত্রছাত্রীরা যেভাবে এই খেলাকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য গত কুড়িটা দিন ধরে এই মাঠের মধ্যে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের সকলকে শুভেচ্ছা জানাই। আর যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী ইতিমধ্যে এই উৎসবকে কেন্দ্র করে চলে এসেছেন, কেউ কলকাতা থেকে, কেউ দিল্লি থেকে, বোম্বে থেকে, চণ্ডীগড় থেকে এসেছেন, আমাদের মিরাজ খান এসেছেন, আমাদের ভূপেন্দ্রনাথ রসাইলি, এরা এই বিদ্যালয়ের এক সময়ের অত্যন্ত সফল, অত্যন্ত প্রাণচঞ্চল ছাত্র ছিলেন। আরো সকলে আগামীকাল আসবেন, তাদেরকেও আমি স্বাগত জানাই।
যথারীতি আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের বক্তব্য শেষ হলো। এখন আস্তে আস্তে সমস্ত খেলা শুরু হবে। তার আগে যারা শপথ গ্রহণ করলেন এবং যারা এনসিসির স্টুডেন্টরা রয়েছে তারা আস্তে আস্তে মাঠ সে মানে ছেড়ে যাবে, তারপরে খেলা শুরু হবে। তো এদিকে মোটামুটি খেলা শুরু হলে আবার যেখানে আমাদের অফিস রয়েছে সেখানে আমাদের রেজিস্ট্রেশন পর্ব শুরু হবে, ব্যাচ নিতে হবে, এরপরে সোভিনিয়ার উদ্বোধন রয়েছে, তো সেটা যে উদ্বোধনের পর একটা সোভিনিয়ার নিতে হবে। তো সমস্ত রকম প্ল্যান রয়েছে।
প্রতিযোগী প্রতিযোগিনী এবং এনসিসি ক্যাডেট তারা মাঠ পরিক্রমার পর মাঠের মাঝখানে সমস্ত অনুষ্ঠান শেষ হয়ে যাবার পর তারা মাঠ পরিত্যাগ করছে।
তো বর্তমান যারা ছাত্র রয়েছেন তাদের সাথে প্রাক্তনীরাও রয়েছেন, যারা একসময় মাঠ কাঁপিয়ে বেরিয়েছেন। এই যে আমাদের দেবব্রত স্যারও চলে এসেছেন।
আমাদের খুব প্রিয় স্যার, আমরা এই স্যারের কাছে পড়েছি, দেবব্রত স্যার। তো দেবব্রত স্যারকে পেয়ে সত্যি আমি আজ খুব খুশি, অনেক দিন পর স্যারকে দেখলাম। তো এরকম অনেক স্যার যাদেরকে আমি মানে আজকে দেখছি আর কি, যেমন বিশ্বনাথ স্যার, যিনি আমাদের প্লেয়ার মানে খেলার মাঠের সাথে যুক্ত ছিলেন। বিশ্বনাথ স্যার অ্যানাউন্সমেন্টে রয়েছে, উনি খেলার মাঠের সাথে দীর্ঘ অনেক বছর এই স্কুলের সাথে যুক্ত ছিলেন, এখন উনি অন্য স্কুলে আছেন। তো এই স্যারদের সাথে একটা অন্যরকম সম্পর্ক ছিল এক সময় আমাদের। আমাদের এই গুরু, আমাদের এই শিক্ষক আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন, যার কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, সবার মাঝে আমরা বাঁচতে পারছি। তো এই সকল শিক্ষক মহাশয়দের আমার প্রণাম। তো এই যে দেখুন, আস্তে আস্তে খেলাও শুরু হতে চলেছে।
তো বন্ধুরা, খেলা শুরু হয়ে গিয়েছে। তো বর্তমান ছাত্রীদের এখানে খেলা চলছে, তারপর আস্তে আস্তে আরও অনেক ইভেন্ট রয়েছে, খেলা আস্তে আস্তে চলবে বাকিগুলো। তো আমাদের স্যার এখানে অ্যানাউন্স করছে, তো আর বাকি শিক্ষকরা তাদের যে বিভিন্ন রকমের কাজ রয়েছে, কেউ সার্টিফিকেট লিখছে, কেউ কী কী খেলা হয়ে যাচ্ছে ওগুলোকে টিকমার্ক করছে, বাকি কী খেলা হবে সেগুলো দেখছে। তো বিভিন্ন রকমের কাজ করছে। এদিকে সমস্ত বর্তমান ছাত্রছাত্রীদের যারা বাবা মা সবাই এসেছে, তো মোটামুটি ভালোই ভিড়ও হয়েছে। আর এখানে এই খেলার মাঠে কোথাও পাঁপড় ভাজা, কোথাও বাদাম ভাজা দোকানও বসেছে, বসেছে চায়ের দোকান। তো এইসবের মাঝে আমি আস্তে আস্তে একটু অফিসের দিকেও যাব, কারণ ওখানে রেজিস্ট্রেশন চলছে। তো আমাদের এদিকে প্যান্ডেলেরও পুরো কাজ কমপ্লিট, মিউজিক সিস্টেম চলে এসেছে, বাট সেট করা হয়নি এখনও। তো এটা আস্তে আস্তে সেট হবে, কারণ আড়াইটার পরে আবার এখানে এই স্টেজে সোভিনিয়ার উদ্বোধন আছে। তো এই কারণে যথারীতি সাজসজ্জা চলছে।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি স্মৃতিসৌধ বানানো হয়েছে, যেটি অষ্টআশি সাতাশি অষ্টআশি সালের প্রাক্তন ছাত্রছাত্রীরা এটা বানিয়েছে এই পঁচাত্তর বছর উপলক্ষে। যেসব শিক্ষক শিক্ষিকারা বা যেসব ছাত্রছাত্রীরা আমাদের মধ্যে আজ আর নেই, তাদের স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধ বানানো হয়েছে। এটা অফিসিয়ালি উদ্বোধন পঁচিশ তারিখ হবে। তো যথারীতি আমাদের অফিস কাউন্টার খুলে গেছে, এখানে কুপন দেওয়া হচ্ছে, ব্যাচ দেওয়া হচ্ছে। তো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ ব্যাচ তো নিতেই হবে, সাথে কুপন, ব্যাচের সাথে কুপন ফ্রি। আমরা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন লাঞ্চ আর ডিনার করতে পারবো বিনামূল্যে। তবে ব্যাচ নিতে গেলে পঞ্চাশ টাকা দিয়ে ব্যাচ নিতে হবে। আর যারা গেস্ট রয়েছেন, যারা এই বিদ্যালয়ে পড়াশোনা করেননি, তারা পার মিল পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। লাঞ্চ বা ডিনার সবই করতে পারবে, কিন্তু পঞ্চাশ টাকা করে। তো এই সিস্টেমে এখানে সব কিছু দেওয়া হচ্ছে। তো খুব একটা ভিড় ছিল না, আমি নিয়ে নিলাম ব্যাচ, কুপন সব কিছুই, কারণ জানি পরের দিকে অনেকেই আসবে, আস্তে আস্তে ভিড়টা বাড়বে। তো আমি ব্যাচ নিয়ে তারপরে এখানে রেজিস্ট্রেশন করলাম, করে এখনও সোভিনিয়ার যেহেতু ওপেনিং হয়নি, তো সোভিনিয়ারটা পেলাম না, তো বুক করে রাখলাম। ওখানে ওপেনিং হবে আজকে আড়াইটা থেকে তিনটার মধ্যে, তারপরে আমি সোভিনিয়ার পেয়ে যাব। সোভিনিয়ার নিতে গেলে দেড়শো টাকা লাগবে। তো এখানে আমার বন্ধু এসে গেছে জয়, তো এক ভাইও দাঁড়িয়ে আছে পাশে। তো এখানে এক প্রাক্তনী আমাদের খুব পরিচিত লালটুদা আর বনশ্রীদির মেয়ে, ও আমাকে ব্যাচ পরিয়ে দিল। তো ব্যাচ পরে তো খুব ভালো লাগছে, পঁচাত্তর বছরের ব্যাচ, নিজেকে মানে খুব মানে আমি খুব আনন্দিত যে আমি এখানে দাঁড়িয়ে ব্যাচটা পড়তে পারলাম। আমাদের এই যে সত্যব্রত স্যার বসে আছেন, ইনিও এই স্কুলে অনেক বছর মানে টিচারই করে গেছেন। তো আমি এখানে রেজিস্ট্রেশন করে নিলাম। পাশে আমার এক ভাই দাঁড়িয়ে আছে অঙ্কিত, ও এখানে স্কাউট এনসিসির যে প্যারেড হলো ওখানে অংশগ্রহণ করেছিল খেলার মাঠে। তারপরে ওর অনেক ডিউটি রয়েছে এই স্কুলে, তো সেগুলো করবে। তো আমি সাইন করে তারপরে আমি চলে গেলাম আবার খেলার মাঠে, কারণ ওখানে অনেক খেলা এই ফাঁকে আমি মিস করে গেছি, তো কিছু করার নেই, যেতেই হবে। তো এখানে জয়ও রেজিস্ট্রেশন করলো, তো সেই জন্য ওর সাথে একটু দাঁড়াতে হলো।
এখানে রেজিস্ট্রেশন চলছে, তো সমস্ত প্রাক্তনীরা এখানে এসে রেজিস্ট্রেশন করছেন। আমিও রেজিস্ট্রেশন করেছি বন্ধুরা, এই যে পঁচাত্তর বছরের ব্যাচ।
তো জয়ের রেজিস্ট্রেশন কমপ্লিট, তো খেলার মাঠে যাব, তো সাথে কিছুক্ষণ সময় কাটালাম ওদের সাথে। তো গরম গরম চাও খেলাম, কারণ চাটা বেশ খাওয়াটা দরকার ছিল, এত দৌড়াদৌড়ি করছি, মাথাটাও ধরে গিয়েছিল।
নীলে নীলে নীলাকার দাঁড়াবেন। ঠিক আছে বেটা।
এ আমার দুই মাস্টার বন্ধু কই?
বা সব বসে আছে ওখানে।
চলো, ও সুতা তো এইটা।
তারপর জয়ের সাথে আমরা আবার মাঠে ফিরে এলাম। এসে দেবব্রত স্যারকে পেয়ে জয় তো খুব আনন্দিত। এক গুরুর শিষ্য, মানে যে দৃশ্য সেটা খুব কাছের থেকে এত সুন্দরভাবে দেখলাম। তারপরে আবার খেলার যে খেলছে সেখানে ফিরে গেলাম। তো মোটামুটি অনেক কটা ইভেন্ট হয়ে গেছে এই কিছুক্ষণের মধ্যে, তো মিস করলাম, কিছু করার নেই, ওদিকেও যেতে হচ্ছিল। তো ওদিকে খেলা চলছে, তো সমস্ত বর্তমান টিচাররা রয়েছেন, আর এদিকে কিছু প্রাক্তনীও এসেছে, বর্তমান স্টুডেন্টরাও দাঁড়িয়ে রয়েছে, কারণ ওদের এখন ড্রিল রয়েছে। তো ওরা রীতিমতো ওদের সমস্ত প্রিপারেশান নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ পরে এই মাঠে ওদের ড্রিল হবে। তো মাঠের এক কোনায় হাই জাম্প চলছে, শটপাট চলছে, তারপরে এরপরে বর্ষা নিক্ষেপও রয়েছে। তো আমাদের এই খেলার যে অফিসে বিভিন্ন জায়গা থেকে নানা রকম উচ্চপদস্থ ব্যক্তিরা এসেছেন, তাদের কিছুক্ষণ পর সম্বর্ধনা দেওয়া হবে। তো এদিকে ড্রিল মোটামুটি শুরু হয়ে গেছে। তো বর্তমান ছাত্ররা বিভিন্ন রকম মিউজিকের ওপর ড্রামের তালে আস্তে আস্তে সুন্দর করে ড্রিল করছে। তো বেশ মাঠ ভরে এই সুন্দর ড্রিল উপস্থাপনা ভালোই লাগছিল দেখতে। বেশ কিছুক্ষণ ড্রিলটাকে উপভোগ করলাম। তো আস্তে আস্তে ড্রিল দেখে তারপরে আবার অনেকের সাথে দেখা হয়ে যায় তো বন্ধুরা এই মাঠে, কখনো এর সাথে গল্প, কখনো ওর সাথে গল্প এর ফাঁকে চলছিল। তারপরে সুন্দর একটা ডান্স দেখলাম, মিউজিকের সাথে এরা খুব ভালোই ডান্স উপস্থাপনা করলো। তারপরে আমাদের যারা উচ্চপদস্থ ব্যক্তিরা এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে, তাদের ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়া হলো। তো এই বিদ্যালয়ের বর্তমান ছাত্রীরা এনাদের ব্যাচ পড়ালেন, ফুল দিয়ে সম্বর্ধিত করলেন। তারপর আস্তে আস্তে তাদেরকে তারা তাদের জায়গায় বসে সমস্ত খেলাটা দেখলেন। তো একটা খুব সুন্দর পরিবেশ বন্ধুরা, কারণ সত্যি কথা বলতে খেলার মাঠ এমন একটা জায়গা যেখানে শুধু শুধু যে শরীরের বিকাশ ঘটে না, মনেরও তো বিকাশ ঘটে। ঠিক তাই এখানে খেলা মানে যে শুধু খেলা তা নয়, তার সাথে সাথে একটা আনন্দ মেলাও। এই মেলাতে সমস্ত মানুষজন এসেছেন, শুধু বাইরে থেকে যারা যারা এসেছেন তারা নয়, এখানে যে বর্তমান ছাত্রছাত্রীরা তাদের প্যারেন্টসরাও এসেছেন। তো একটা সত্যি মিলন মেলা তৈরি হয়েছে। এই মিলন মেলাতে আমি তো দারুণভাবে উপভোগ করছি। তো অনেক টিচার, বর্তমান টিচার রয়েছেন যাদের সাথে সেভাবে দেখা হয় না, স্কুলে তো খুব একটা এখন আসা হয় না, তো তাদের সাথেও দেখা হলো। তো আমাদের আশেপাশে যারা স্কুল রয়েছে যেসব, সেখানকার টিচাররাও এসেছেন, শিশুতীর্থ স্কুলের টিচাররা এসেছেন। তো বেশ ভাল লাগছিল। এই শিশুতীর্থ স্কুলের যিনি হেড টিচার, মানে যিনি প্রিন্সিপাল, তিনি আবার আমাদের এই উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, প্রাক্তনী। তো এই প্রাক্তনী হিসাবে একটা গর্ববোধ সত্যি সবারই হয়, তাই না বলুন? তো আমাদের রানা কাকুকে পাপিয়া ব্যাচ পরিয়ে দিচ্ছে, তো এটাও একটা খুব সুন্দর মুহূর্ত। তো ভালো লাগছে, মানে এই প্রত্যেকটা মুহূর্ত যে আমি এনজয় করতে পারছি, বেশ সেটা আমি খুব মানে নিজেকে খুব সত্যি কথাই লাকি মনে হচ্ছে। তো এখানে কক ফাইট হবে। তো এই মোরগ লড়াই খেলা আমরা ছোটোবেলায় কিন্তু খেলেছি, তাই না বলুন? তো অনেক দিন পরে এই খেলাটা দেখতে পাচ্ছি, তো বেশ ভালো লাগছে। তারপরে পটেটো রেস, এই যে আলু খেলা যেটাকে আমরা বলতাম ছোটোবেলায়, তো সেটাও এখানে হবে। তো প্রত্যেকটা খেলা আস্তে আস্তে দেখতে পাচ্ছি। এই যে বাচ্চারা বেশ একটা করে আলু নিয়ে মগে রেখে তারপরে দৌড়বে, এই খেলাটা কিন্তু আমরাও ছোটোবেলায় স্পোর্টসের মাঠে অনেকবার খেলেছি। তো সত্যি ছোটোবেলাটা যেন মাঠে আসলে খুব মনে পড়ে যায়। ছোটোবেলার নানান স্মৃতি অল্প অল্প করে কেন যেন রোমন্থন হচ্ছে এই আজকের দিনটাতে। তো এইদিকে হাই জাম্প চলছে এখানে মাঠের এক কোনায়, কারণ অল্প সময় তো সেই জন্য এক এক কোণে এক এক রকম খেলা চলছে। এখানেও টিচাররা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। তো ওদিকে বর্ষা ছোড়া খেলা হচ্ছে, ওটাও মাঠের আরেক কোণে হচ্ছে। তো সমস্ত দিকে সমস্ত রকম বর্তমান টিচাররা রয়েছেন, যারা যেখানে যাদের দায়িত্ব রয়েছে সেখানে। তো এভাবে এক একটা খেলা আস্তে আস্তে শেষ হচ্ছে। মাঝখানে তো কতগুলো খেলা দেখতে পারিনি, তো যাই হোক, ওদিকে মোরগ লড়াই হচ্ছে। তো এখানে গার্জিয়ানরা বেশ ভালোই অনেকেই এসেছেন, অনেকে আবার এসে চলেও গেছেন। এই যে এখানে মোরগ লড়াই হচ্ছে, এটা দেখেও কিন্তু ছোটোবেলা খুব মনে পড়ে গেল। এই মোরগ লড়াই খেলতে গিয়ে মাঝে মাঝে পড়েই যেতাম মাঠে, তবু খেলা ছাড়তাম না, কারণ জিততে হবে এই একটা উদ্দেশ্য ছিল। যাই হোক, ছোটোবেলা মনে পড়ে যায়, তার জন্যই তো বারবার করে এই মাঠে আসা বা সবার সাথে একসাথে থাকা, কারণ ছোটোবেলার কথা মনে করেই তো এই দিনগুলো, বাকি দিনগুলো খুব সুন্দর করে কাটাতে পারবো।
মোটামুটি খেলা প্রায় শেষের পথে, এখন কিছু ইভেন্ট বাকি রয়েছে। ওদিকে আবার অনেককেই যেতে হবে, কারণ আমাদের যে সোভিনিয়ার সেটার উদ্বোধন রয়েছে, তো সেজন্য প্রাইজ ডিস্ট্রিবিউশনটা অল্প অল্প করে সেরে নেওয়া হচ্ছে। তো আমাদের খুব পরিচিত আমাদের যে প্রাক্তনীরা রয়েছেন, তো তাদেরকে দিয়েই এই খুদে খুদে যে যারা রয়েছে খেলোয়াড়রা, তাদেরকে মেডেল পরানো হচ্ছে। তো আমাদের খুব পরিচিত এই আঙ্কেল এদেরকে সার্টিফিকেট এবং মেডেল পরাচ্ছে। তো এরকম করে আস্তে আস্তে এক একজন আঙ্কেলদের ডেকে নেওয়া হচ্ছে। তারা তাদের অমূল্য সময় ব্যয় করে এই নিজেদের ভালোবাসার জায়গায়, নিজেদের এই বিদ্যা মন্দিরে এসেছেন। কয়েকদিন খুব আনন্দে কাটাবেন, সবার সাথে কাটাবেন। তো এই ব্যক্তি যারা রয়েছেন তারাও একসময় এই মাঠে এই জায়গাতেই দাঁড়িয়েছিলেন। আজ তারা অনেকটা দূর পেরিয়ে এই ছোট ছোট খুদে শিশুদের সামনে এসে দাঁড়িয়েছেন এক প্রতিনিধি হয়ে, যে তোমরাও একদিন আমাদের মতো, আমাদের থেকে অনেক বড় কোনো এক জায়গায় তোমরাও দাঁড়াবা। হয়তো এই বার্তাই তারা দিচ্ছেন তাদের এই হাসির মধ্য দিয়ে, তাদের আশীর্বাদের মধ্য দিয়ে। তো আমাদের সব প্রিয়, সবার প্রিয় রানা কাকু সার্টিফিকেট আর মেডেল পরালেন। অ্যাকচুয়ালি সব আঙ্কেলদের নাম তো আমার মনে পড়ছে না, তো সবাইকেই সত্যি খুব মানে প্রণাম জানাই। সবাইকে এইটুকু বলবো যে আপনারা যে এসেছেন তাতে আমরা সবাই খুব আনন্দিত। আপনারা আমাদের পাশে আছেন বলেই আমরাও হয়তো সেই যে উৎসাহ পাই যে খেলার মাঠে বা অনুষ্ঠানের মঞ্চে দাঁড়ানোর। তো এক এক করে প্রত্যেক আঙ্কেলরা এসে এদেরকে সাহস জোগালেন যে তোমরা এগিয়ে যাও, আরও অনেক দূর তোমাদের এগোতে হবে। তো এইভাবে আশীর্বাদ করলেন, মেডেল পরালেন, হাত মেলালেন, সার্টিফিকেট দিলেন। এক এক করে সব আঙ্কেলদের পরে আমারও ডাক পড়লো জানেন। তো আমার খুব ভালো লাগলো যে এত বড় বড় ব্যক্তিত্বের মাঝে আমিও যেতে পারলাম। এই যে ছোট ছোট শিশুরা বা যারা আজকে খেললো, তারা প্রত্যেকেই হয়তো পড়াশোনার যে জগতে ফার্স্ট বেঞ্চ বা সেকেন্ড বেঞ্চে বসতে পারে না, বা হয়তো কেউ গান পারে না, কেউ নাচ পারে না, কিন্তু খেলার মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। তো সবাইকে আমাদের মা সরস্বতী কিছু না কিছু গুণ ঠিকই দেন, তো সেটা ঠিক দেখানোর সুযোগ হয়তো সবার হয় না। তো কে বলতে পারে এই খেলার মাঠে যারা আজ খেলছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা হয়তো কোনো কারণে হতে পারেনি, তারা একদিন বড় কোনো জায়গায় অবশ্যই যাবে। তো সেই আশীর্বাদই করি যে তারা যেন অনেক দূর এগিয়ে চলে। তো আস্তে আস্তে চারশো দুশো মিটার, চারশো মিটার এসব যে দৌড় রয়েছে এগুলোও চলছে মাঠের এক চারপাশ ধরে। তো পাপিয়াও আসলো, ও এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওদেরকে মেডেল পরালো, সার্টিফিকেট দিল। ও হয়তো ঠিক তার মানে এই যে মনের কথাগুলো যেগুলো আপনাদেরকে আমি বললাম, একই ধরনের কথা, হয়তো ভাষা আলাদা হতে পারে, সবাইকে একই আশীর্বাদ করলেন। তো প্রত্যেকে অনেক দূর এগিয়ে যাক, অনেক বড় হোক, অনেক অনেক মেডেল তারা নিয়ে আসুক, আমাদের এই বানারহাট উচ্চ বিদ্যালয়ের নাম উজ্জ্বল করুক, এই প্রার্থনাই ভগবানের কাছে করি, এই আশীর্বাদই করি প্রত্যেকটা খেলোয়াড়কে। তো আস্তে আস্তে খেলা চলছে, তো আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আড়াইটা বাজলে আবার আমাকে তিতলিকে আনতে যেতে হবে ওর স্কুল থেকে, কারণ ও বাড়িতে গিয়ে আজকে কোনো আমি রান্না বাড়ি তো করিনি, তো এই কারণে ও এখানেই লাঞ্চ করবে, তো ওর জন্য গেস্ট কুপন নিয়ে নেব। তো আমাকে আবার ওকে আনতে যেতে হবে, তাড়াতাড়ি করে এনে আবার সোভিনিয়ার উদ্বোধন আছে, সেখানেও কিছুক্ষণ থাকতে হবে, তারপরে আবার লাঞ্চ করতে হবে। তো সব মিলিয়ে একটা ব্যস্ততা রয়েছে, তাই বেশিক্ষণ আর থাকা হয়তো আমার হবে না। তো দেখি এখনও সেরকমভাবে হয়তো বেশি খেলা নেইও, জানি না পরে আর কি কী ইভেন্ট আছে। তো আমি মাঠ ছেড়ে দিলাম, এখন তিতলিকে নিয়ে আসি। এদিকে প্যান্ডেল মোটামুটি তৈরি, মিউজিক সিস্টেমও সাজানো হয়ে গেছে। এরপরে যা যা অনুষ্ঠান আছে পরের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। টাটা।